যারা নাকি বাংলাদেশে একসময় বাংলাদেশের মানুষের জন্য করে লাল সবুজের সম্মান বয়ে নোর জন্য বিশ্বের বিভিন্ন দেশে খেলে আমাদের বাংলাদেশকে সবার মাঝে একটি পরিচিত পরিচয় করে দিয়েছেন যার কারণে বাংলাদেশকে না বিশ্বের কোনো দেশ যে এই ক্রিকেট খেলার বোর্ডকে দিয়েই বাংলাদেশকে বিভিন্ন দেশে পরিচিতভাবে আমরা দেখেছি এবং বাংলাদেশকে অনেক দেশের মানুষ ভালোবাসে এবং বাংলাদেশ নামে যে দেশ একটি পৃথিবীর বুকের মানচিত্রতে আসে এটাও আমরা দেখেছি আলহামদুলিল্লাহ কিন্তু আজকে তামিম ইকবাল এবং সাকিব আল হাসান দুইজন ছিল বন্ধু এই বন্ধুত্বর এত গভীরতার কারণে তারা বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে তাদের প্রত্যেকটি খেলা তাদের প্রত্যেকটি রান উইকেট ফেলানো এবং তাদের প্রত্যেকটি কাজ বাংলাদেশ জনগণের কাছে এত ভালো লেগেছে বাংলাদেশের জনগণের ভালোবাসা নিয়ে দুইজন আইডল আজকে বাংলার বুক থেকে সম্মান বয়ে নিতেছে বিভিন্ন দেশ থেকে বাংলার মুখ উজ্জ্বল করতেছে কিন্তু এই জিনিসটাকে কেন্দ্রিক করে এই তামিম ইকবালের কিছু ভক্ত এবং ফ্রেন্ড এবং সাকিব আল হাসানের ভক্ত এবং ফ্রেন্ড এনারা দুইজন দ্বন্দ্বে লিপ্ত হয়েছে যে আমার আইডল অর্থাৎ আমার যিনি খেলোয়াড় তিনি ভালো খেলে এবং ওনার খেলোয়াড় বেশি খেলে অর্থাৎ তামিম ইকবাল যে ভালো খেলে এই কথাটা তামিম ইকবালের ফেল্ড ফলোয়ার বলতেছে এবং সাকিব আল হাসান যে অলরাউন্ডার তার যে খেলা এত ভালো সেটা তার ফেন্ডা বলতেছে আসলে আমরা এখানে মূলত যেটা বুঝতে পারলাম যেখানে তামিম ইকবাল এবং সাকিব আল হাসানের এখানে কোনো দোষ নাই দুইজন এত অন্তরঙ্গ এবং বন্ধু আমরা ইতিমধ্যে আর একটি লাইভ দেখলাম যেখানে মাসরাফি বি তিনি হঠাৎ করে লাইভে তিনজন একত্রিত হয়ে কথা বলতেছেন তাহলে আমরা বুঝতে পারলাম যে এই তিনটি খেলোয়াড়ের ভেতরে কোনো দ্বন্দ্ব নাই যেই দ্বন্দ্বর মূল কারণ হইতেছে সাকিব আল হাসানের ফ্যান ফলোয়ারেরা এবং তামিম ইকবালের ফ্যান ফলোয়ারেরা এরাই দুইজন দুইটি গ্রুপ হইয়া এরাই যেই সোশ্যাল মিডিয়াতে কাদা সরাসরি করতেছে আমি মনে করবো এই কাদা সরাসরি করে কোনো লাভ হবে না কারণ যাদেরকে নিয়ে আমরা কাদা সরাসরি করতেছি তারা কিন্তু একে অপরের বন্ধু এটা আমাদের মানতে হবে বুঝতে হবে আর যেই দর্শকেরা যেই ফিল্যান্ডের এই কাজ করতেছে আমরা সাময়িক চ্যানেলের পক্ষ থেকে বলবো আপনারা ওসিরেই এই কাদা সরাসরি বন্ধ করুন